ফ্রেন্ড একটা দেখি যে হাটুক আছে নিচে, মানে প্যান্ট সহ ঝলসে একেবারে সাদা চামড়া বের হয়ে গেছে। তো ওই মুহূর্তে তো উনি বাচ্চাদের বাঁচানোর জন্য যতটুকু নিজের জীবন দেওয়া তো কম কথা না, অতটা ত্যাগ স্বীকার করেই তো নিজের জীবনের ঝুঁকি নিয়েছে উনি। যে চোখের সামনে এতগুলা বাচ্চা, আমি মা হয়ে ওকে আমি পারতাম আমি নিজে বাঁচতে, যে আমি বাচ্চাগুলা না বাঁচে আমি নিজে বাঁচি, এটা কেউ করবে? কোনো মা করতে পারে? মাই কি বাবাই সবারই ত্যাগী কথা। এই মুহূর্তে বিমানের বিকট শব্দ, এভাবে তাকিয়ে দেখি এমন ভাবে যাচ্ছে মনে হয় যে গায়ে লাগবে বা মাথায় যেন লাগতেছে এরকম, মানে গাছে লাগবে লাগবে এরকম অবস্থা। ঠাস করে শব্দ হলো, শব্দ হতেই দেখি যে একটা গ্লাসের টুকরার জন্য, এমনকি আমার হাত থেকে দুই তিন হাত দূরেই হবে। তাই ওইটাতে দিকে তাকাতেই দেখি যে খালি ওই ওই রকম শব্দ হতেই আছে। পিছের দিকে তাকাতেই দেখি যে ঠাস করে বাড়ি লেগে সাথে সাথে পড়ে যে খালি দাউ দাউ করে আগুন জ্বলছে আর ধোঁয়া উঠতেছে। এগুলা চোখের সামনে দেখলে তো নিজেরই তো অনেক খারাপ লাগছে যে এরকম একটা ঘটনা স্কুলের মধ্যে ঘটা। ক্লাসের আল্লাহ চাহে আল্লাহ রহমত করেছে, কিন্তু
আমাদের ক্লাসের শুধুমাত্র একজন বন্ধু খালি আইসিইউতে আছে এখন, তারপরে আমি আর অন্য কোনো খবর জানি না। তাওহিদ।
এটা হলো আমি এত বাচ্চাকে খাওয়াতে আসছিলাম, খাওয়াতে এসে মানে কেবলই জামা চেঞ্জ করে সিভিলে গেঞ্জি পরিয়ে আমি ভাত একবার মুখে দিয়েছি, দুইবার আর মুখে দিতে। আমরা তো তখন ভয়ে আতঙ্ক, ওইখানে উপস্থিত যারা মাঠের পাশে ছিলাম সবাই বলতেছে দৌড়ান, পিচ দিয়ে বের হয়ে যান। তখন ওই কিছু দূর আগানোর পরে যখন ওই যে ওর ক্লাসে ওইটা দেখে আবার কিছু কিছু গার্জিয়ান দেখে দৌড়ে আবার ভিতরে ঢুকতেছে, ওনাদের দেখে দেখে আমি আবার ভিতরে আসছি, তাহলে আসলে ঘটনাটা কি দেখে আসি। মানে তখন প্রথম মুহূর্তে বুঝেও সারতে পারিনি যে ঘটনাটা কি ঘটে গেছে এরকম অবস্থা। তারপরে এসে তো দেখলাম যে অবস্থা খুবই, তো ওইখানে আমি আবার আমরা অত দূর আগাই নাই, কিন্তু ওই মাঠের পাশেই ছিলাম। হেলিকপ্টার আসলো, তো রুগীদের সব তুললো, এইটুকু দেখে আমি চলে গেছি। সাদা ক্লাস ফাইভে পড়ে, ওয়াটার লিলি সেকশনে।
আমার আম্মু যখন আমাকে খাওয়াচ্ছিল তখন আমি হচ্ছে একটা অনেক জোরে শব্দ হলো, তখন আমি সেই শব্দটা দেখার জন্য পিছনে তাকিয়েছি, দেখি একটা অনেক বড় বিমান স্কুলের ছাদের উপর পড়ে, তারপরে নিচে পড়ে তো খণ্ড বিখণ্ড হয়ে গেল। ওইখানে যারা ছিল তাদের সবার উপরই হচ্ছে ওইগুলা পড়ে আর পুরো আগুন লেগে।
আর ওই মুহূর্তে ওই যে গেটে বাচ্চারা থাকে তো লাইন ধরে, মানে ওই মুহূর্তে কি হয়ে গেল খালি ওই আগুন আর ধোঁয়াই তো সবাই দেখতেছে, অত পরিস্থিতি।
আমার ক্লাসের হয় নাই, কিন্তু আমার পাশের ক্লাসের একজনের পুরো।
আর বিমানটা পড়েছে বিশেষ করে ক্লাস থ্রি অফিস রুম বরাবর, ওদের ক্লাসটা হলো একটু উত্তর দিকে, সিঁড়ির উত্তর দিকে, আর হয়েছে সিঁড়ির দক্ষিণ দিকে, এর জন্য ওই জায়গাটার আহত বেশি হয়েছে। আমি অত দূর আগাই নাই, আমি মানে সামনের দিকে অত দূর আমি ভয়ে ওই দিকে আর যেতে পারি নাই। আমি তো প্রত্যেক দিনই, এটা খালি ওই দিনের ঘটনা না, আমার ছেলের ভর্তি করেছি গত ফেব্রুয়ারি পাঁচ তারিখ, ওনার হাতে ভর্তি করেছি, উনি নিজে সাইন করে ভর্তি করেছে। তো মাশাআল্লাহ প্রতিদিনই দেখা হয়। আমার ছেলের রেজাল্ট অনুযায়ী এমন কে বলছে প্রতিদিন যে আসা যাওয়া করে তাতে দেখে আমি ওর মা, এটা আমাকে দেখলে ম্যাম আর ওকে বলে না যে তোমার আম্মু আসছে চলে যাও। ম্যাম আবার ওই দিনও ওরে ওইভাবে লাইনে দাঁড়া করায় না, ও বলছে আম্মু আসছে ছেড়ে দিচ্ছে। ওইখানে প্রত্যেক দিনই ওই উনি খুবই দায়িত্বশীল ছিল, এমনকি এত মানে ভালো লাগতো আমার ওনাকে, সালাম দিলে হাসি দিয়ে কেমন আছেন, মানে এত সুন্দর করে কথা বলতো, সবকিছুতে অন্যরকম দায়িত্বশীল ছিল। পরে তো উনি প্রতিদিনই ওনার হাত থেকে আমরা বাচ্চাদের নিতাম। আমি টাঙ্গাইলে ছিলাম এর আগে, এখানে আসার পরে প্রত্যেকটা ক্লাসের সামনে দেখি যে একজন করে ম্যাডাম দাঁড়াবে, উনি কোঅর্ডিনেটর দুইজন, ওনারা হলো গেটে দাঁড়াবে, তারপরে বাচ্চাদের সিরিয়ালি ভাবে কোনো গ্যাঞ্জাম নেই, এভাবে সুন্দর করে প্রত্যেক দিনই শৃঙ্খলার সাথে বের করে দেয়। ওই দিন ওইভাবেই করতেছিল আর কি। খুবই ভালো ছিলেন আমার দেখা চোখে, মানে আমি অল্প দিন তো ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত দেখা ওনাকে আমার। না বাচ্চারা ভালো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সাথে সাথে নিয়েছে।
আপনার সন্তান ঠিক আছে কিনা নিয়েছে।
এমনকি ওর ক্লাস টিচার মানে ওই মুহূর্তেই উনি যাদের চোখে দেখেছে, যাদের দেখে নাই রাস্তায় দাঁড়িয়ে দেখে, মানে নাম ধরে ধরে আমাকে দেখে তো উনি চিৎকার করে উঠছে, আপা সাদাব কোথায়, মানে এমন করে কান্না।